মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ার বিশেষ অভিযানে বাংলাদেশি সহ আটক দুই হাজার দুইশো ছয়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার পৃথক অভিযানে বাংলাদেশি সহ দুইশো ছয় অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। শুক্রবার পাঁচই জানুয়ারি সেলাঙ্গর রাজ্যের শাহ আলমের কাম্পুং জালান কেবুনে একটি রিসাইক্লিং কারখানা অভিযান চালিয়ে সাত নারী সহ একজন অভিবাসীকে আটক করা হয়। Bukit Aman C I D anti trafficking in person and smuggling of migration O tips D three এর প্রধান সহকারী পরিচালক সুফিয়ান সেন্ট্রেম বলেন, সেলাঙ্গার শ্রম বিভাগ এবং পরিবেশ বিভাগের সহযোগিতা তার ইউনিটের অভিযানে ষাট বছর বয়সী স্থানীয় একজনকে আটক করা হয়েছে। স্থানীয় লোকটি সেই জমির মালিক, যা চীনা নাগরিকদের একটি কারখানা পরিচালনার জন্য ভাড়া দেয়া হয়েছিল, যেখানে ব্যবহৃত জিনিসপত্র যেমন ইলেকট্রনিক উপাদানগুলো প্রক্রিয়া করা হতো। শনিবার সুফিয়ান সেন্টং এক বিবৃতিতে বলেন, অন্যান্য আটক ব্যক্তিদের বয়স আঠারো থেকে উনচল্লিশ বছর, যাদের মধ্যে উনিশ জন চীনা নাগরিক, দশ মিয়ানমারের, একষট্টি বাংলাদেশি, দুই নেপালি এবং আট কম্বোডিয়ান। সুফিয়ানের মতে, অভিযানে পুলিশ ষোলো বছর বয়সী মিয়ানমার কর্মীকে উদ্ধার করেছে, যাকে শোষণের শিকার বলে সন্দেহ করা হয়েছিল। প্রাথমিক তদন্তে দেখা গেছে, কারখানাটির ব্যবসায়িক লাইসেন্স ছিল না এবং প্রায় দেড় বছর ধরে এটি চালু ছিল। পুলিশ এটিমস অ্যাক্ট দুই হাজার সাত এবং চোদ্দ ধারা এবং অভিবাসন আইন উনিশশো উনষাট তেষট্টি এর পঞ্চান্ন ধারায় ধারা ছয় এক সি আই উনচল্লিশ ধারা এবং একই আইনের পনেরো এক সি ধারার অধীনে আরও তদন্ত করা হবে। এদিকে শুক্রবার দিবাগত রাতে সাড়ে বারোটা সেলাঙ্গর রাজ্যের রাংওয়ের সেরি সেম্পাকা অ্যাপার্টমেন্টে এনফোর্সমেন্ট অভিযানে বাংলাদেশি সহ একশো ছয় জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। এনফোর্সমেন্ট বিভাগ, প্রবাসী সেবা বিভাগ, ব্যবস্থাপনা সেবা বিভাগ, নিরাপত্তা ও পাসপোর্ট বিভাগ, নীতি ও কৌশলগত পরিকল্পনা বিভাগ, সততা বিভাগ এবং এটিপসম এবং এ এম এল এ প্রতিরোধ বিভাগ, গোয়েন্দা ও বিশেষ অভিযানের বিভিন্ন পদমর্যাদায় তিনশো নয় জন কর্মকর্তার সমন্বয়ে অভিযান চালানো হয়। এই অভিযানে চারশো আটষট্টি জনের কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে থেকে ছয় মাস থেকে উনপঞ্চাশ বছর বয়সী মোট একশো ছয় জন অবৈধ অভিবাসীকে বিভিন্ন অপরাধে আটক করা হয়। আটকরা বাংলাদেশে বাংলাদেশ, মিয়ানমার, ইন্দোনেশিয়া ও পাকিস্তানের নাগরিক। তবে এই অভিযানে কতজন বাংলাদেশি রয়েছেন তা উল্লেখ করা হয়নি। এদিকে শুক্রবার দিবাগত রাতে সাড়ে বারোটা সেলাঙ্গর রাজ্যের রাংওয়ের সেরি সেম্পাকা অ্যাপার্টমেন্ট এনফোর্সমেন্ট অভিযানে বাংলাদেশি সহ একশো ছয় জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। এনফোর্সমেন্ট বিভাগ, প্রবাসী সেবা বিভাগ, ব্যবস্থাপনা সেবা বিভাগ, নিরাপত্তা ও পাসপোর্ট বিভাগ, নীতি ও কৌশলগত পরিকল্পনা বিভাগ, সততা বিভাগ, এটিমসম এবং এ এম এল প্রতিরোধ বিভাগ, গোয়েন্দা ও বিশেষ অভিযানে বিভিন্ন পদমর্যাদায় তিনশো নয় জন কর্মকর্তার সমন্বয়ে অভিযান চালানো হয়।
এই অভিযানে সাতশো আটষট্টি জনের কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে থেকে ছয় মাস থেকে উনপঞ্চাশ বছর বয়সী মোট একশো ছয় জন অবৈধ অভিবাসীকে বিভিন্ন অপরাধে আটক করা হয়। আটকরা বাংলাদেশ, মিয়ানমার, ইন্দোনেশিয়া, পাকিস্তানের নাগরিক। তবে এই অভিযানে কতজন বাংলাদেশি রয়েছেন তা উল্লেখ করা হয়নি। এদিকে শুক্রবার দিবাগত রাতে সাড়ে বারোটায় সেলাঙ্গর রাজ্যের রাংওয়ে সেরি চেম্পাকা অ্যাপার্টমেন্ট এনফোর্সমেন্ট অভিযানে বাংলাদেশি সহ একশো ছয় জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। এনফোর্সমেন্ট বিভাগ, প্রবাসী সেবা বিভাগ, ব্যবস্থাপনা সেবা বিভাগ, নিরাপত্তা পাসপোর্ট বিভাগ, নীতি ও কৌশলগত পরিকল্পনা বিভাগ, সততা বিভাগ, এটিপ এটিপসম ও এম এল এ প্রতিরোধ বিভাগ, গোয়েন্দা ও বিশেষ অভিযানের বিভিন্ন পদমর্যাদা তিনশো নয় জন কর্মকর্তার সমন্বয়ে অভিযান চালানো হয়। এই অভিযানে সাতশো আটষট্টি জনের কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে থেকে ছয় মাস থেকে উনপঞ্চাশ বছর বয়সী মোট একশো ছয় জন অবৈধ অভিবাসীকে বিভিন্ন অপরাধে আটক করা হয়। আটকরা বাংলাদেশ, মিয়ানমার, ইন্দোনেশিয়া, পাকিস্তানের নাগরিক। তবে এই অভিযানে কতজন বাংলাদেশি রয়েছেন তা উল্লেখ করা হয়নি।